এই কি করো তুমি, কি করো এখানে?
আরে দেখো মাশাআল্লাহ, গাছ ভরা কাঁঠাল, মানে গুনে শেষ করতে পারবা না, শুরু থেকে একদম মাথা পর্যন্ত কাঁঠাল গুনতেছি, কিন্তু গোনা কি সম্ভব?
হ্যাঁ, প্রচুর কাঁঠাল। গুনে দেখো তো কয়টা।
মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ওরে বাবা রে সম্ভব না, আমি আমি পারবো না, একদম মাথা পর্যন্ত কিভাবে গুনবো?
প্রচুর কাঁঠাল ভিউয়ার্স, প্রচুর। গাছের নিচ থেকে একদম মাথা মাথা পর্যন্ত প্রচুর কাঁঠাল ভিউয়ার্স, দেখেন প্রচুর কাঁঠাল,
অনেক কাঁঠাল মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক গাছেই তো মনে হয় যে একশো কাঁঠালের কম হবে না, মানে একশো না হইলেও সত্তর আশিটা হবে, মানে আশা করা যায়,
প্রচুর কাঁঠাল ভিউয়ার্স।
একদম মাথা পর্যন্ত। এই যে একটা একদম পুরা মানে কি বলে এটা, কাঁদির মতো, হ্যাঁ ছড়া ধরে ধরে তারপরে উপরে
ছড়া ধরে ধরে ভিউয়ার্স, ছড়া ধরে ধরে প্রচুর কাঁঠাল
এখানে কিছু, এই পাশের গাছে দেখাও, এই গাছের কাঁঠালগুলো দেখতে খুব সুন্দর তো। সাইডের
ভিউয়ার্স। পাশের গাছটাতেও প্রচুর কাঁঠাল দেখেন,
এটাও মাথা পর্যন্ত হয়েছে, এটা কম, তারপর দেখতে না কাঁঠালগুলো একদম মনে হয় কি কদম ফুলের মতো ফুটে আছে, মানে ওইরকম দেখতে লাগতেছে।
এটাও মাথায়ও ধরছে কাঁঠাল।
ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট একদম কদম ফুলের মতো লাগতেছে আমার, মানে মনে হয় কি ওইরকম ভাবে ফুটে আছে। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই আসো এদিকে,
কোথায় যাবো এখন?
এই যে দেখো ইয়া গাছে কি বলে তোমার সবেদা গাছে ফুল হয়েছে, গতবারও সবেদা হয়েছিল, হ্যাঁ এবছরও আশা করি কিছু হবে ইনশাল্লাহ।
সবেদা গাছে। হ্যাঁ, প্রচুর ফুল হয়েছে ভিউয়ার্স সবেদা গাছটাতে, এবং প্রচুর সবেদা ধরে ভিউয়ার্স, খুবই মিষ্টি সবেদাগুলো,
হুম, এরপরে চলো আমরা রূপালী আম গাছে কিছু আম হয়েছে, এবার যদিও কম হয়েছে, দুই একটা গাছে হয়েছে। তারপরে পাশে আছে লেবু গাছ, লেবু গাছে মাশাআল্লাহ লেবু ধরেছে, এখনো বড় হয়নি।
প্রচুর লেবু ভিউয়ার্স দেখা যাচ্ছে, দেখেন প্রচুর লেবু, একদম ছোট ছোট লেবু, গাছ ভর্তি, পুরা গাছ শুধু লেবু আর লেবু।
এই যে দেখো,
হ্যাঁ, ছোট ছোট লেবু, গাছ ভর্তি দেশি কাগজি লেবু ভিউয়ার্স, এগুলো খেতে খুবই মজা এবং সুঘ্রাণ আছে।
এ দেখো একদম ছোট, এটা তো আরো ছোট।
হুম, প্রচুর
এই যে
হুম প্রচুর লেবু, একদম গাছের নিচ থেকে একদম মাথা পর্যন্ত শুধু লেবু আর লেবু।
এই যে মাশাআল্লাহ অনেক অনেক মাশাআল্লাহ, পুরা গাছ ভরা।
এগুলো সব বড় হলে অনেক সুন্দর লাগবে দেখতে আরো।
এগুলো বড় হইলে মানে পুরা গাছের পাতা দেখা যাবে না, পাতা তো এমনি কম, তারপর আরো দেখা যাবে না। এদিকে আসো, আম দেখাও।
এই যে এই গাছের আম খুব বড় হয়, রূপালী, বাট কেমন জানি মানে একটু বানানা ম্যাঙ্গো টাইপেরই।
হ্যাঁ, ছোট গাছ তো কেবল ধরা শুরু করেছে, বেশ বড় হয় রূপালী আম, আমগুলা সাইজে।
এই যে একটা, তারপর এই যে একটা, এই যে একটা, দেখো এইটা একদম নিচে চলে গেছিল, কালকে বাবু একদম মানে হাত দিয়ে ছিঁড়ে ফেলবে, তাড়াতাড়ি আমি উঠাইছি।
হ্যাঁ, বড় হয়ে গেছে দ্রুতই।
সুন্দর না? একটু উপরে উঠায় রাখি, কারণ ওই পুচকুটা আসে তো দুষ্টামি করে এসে। এই যে একটা গাছে আম হয়েছে, এটাও রূপালী আম গাছ। এই যে একটা, এই যে একটা, দুইটা হয়েছে।
হ্যাঁ,
এই যে আরো একটা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গাছের আমগুলো ছোট, এখনো বড় বড় আরো কিছু গাছে আছে আম ছোট। আর আরেকটা আছে একদম ওই সাইডে, ওইটা দেখাবো ইনশাআল্লাহ। ওইটাতে সবচেয়ে বড় বড় আম হয়েছে, মানে আম বড় হয়ে গেছে এগুলো।
আর এই থাই থাই জামরুল গাছটাতেও প্রচুর ফুল আসছে ভিউয়ার্স,
হুম হুম হুম। এই জামরুলটার রং কি জানো? সবুজ টাইপের। হ্যাঁ, মানে একটু, হ্যাঁ মিষ্টি, খুব মিষ্টি, হ্যাঁ খুব মিষ্টি।
একদম সবুজ হয় ভিউয়ার্স, এবং বেশ বড় সাইজের এবং মিষ্টি, খুব মিষ্টি। প্রচুর ফুল আসছে জামরুল গাছটাতে, থাই জামরুল গাছটাতে। বয়স খুব কম গাছটার, দুই বছর হবে, কিন্তু গত বছর থেকেই ফল ধরা শুরু করছে।
হুম, এদিকে দেখো, এদিকে আরো বেশি ফুল।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফুল।
এই যে, এই যে,
হ্যাঁ, কয়েকদিন আগে দেখলাম একদম ক্ষুদ্র ক্ষুদ্র ফুলগুলো এখন বেশ দ্রুত বড় হয়ে যাচ্ছে, একদম পুরা গাছ ভর্তি শুধু ফুল আর ফুল।
এই যে, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার ইহানের মন মতো হবে, ইহান থাকবে আর সারাক্ষণ।
হ্যাঁ
গতবারও খেয়েছিল, এবার এই যে আরো কাঁঠাল। এটা দেখো, এই কাঁঠালের সাইজটা বেশ বড় হয়ে গেছে না?
হ্যাঁ, খুব দ্রুতই বড় হয়ে যাচ্ছে।
উপরে আছে।
এই গাছটাতেও বেশ কিছু কাঁঠাল ধরেছে।
এই এই গাছটার মানে একদম মাথায় একটা, ওইটা কিভাবে পারবে? মাই গড, ওটা পারতে ওই গাছে উঠবে কিভাবে? ছোট ছোট ডালা, এই ডালা তো পাও দেওয়া যাবে না, ভেঙে যাবে।
হ্যাঁ,
কিন্তু ওই কাঁঠাল পারবে কিভাবে? কোঠা দিয়ে পারা লাগবে, এছাড়া উপায় নাই।
এই গাছের কাঁঠালগুলো বেশ বড় হয় ভিউয়ার্স, এবং খুবই খেতে সুস্বাদু, খুবই ভালো।
ওইদিকে হ্যাঁ, এই গাছে আছে কয়টা? এই গাছে একটা আছে, এই সাইডেরটাই, এই সাইডেরটা একটা।
সাইডের এই গাছটাতেও ধরেছে।
এটা মনে হয় এবছর নতুন ফলছে। আসো, তোমাকে আমার সব থেকে প্রিয় কাঁঠাল গাছের কাঁঠাল দেখাই।
হ্যাঁ চলো।
ওই কাঁঠাল গাছের মানে কাঁঠালগুলো দেখতেও লাল, আর ভিতরে কাঁঠালও হয় লাল। এই যে দেখো কাঁঠালগুলো কাছ থেকে দেখো, ওই যে ওই কাঁঠালটা বেশি দেখো,
হ্যাঁ, কাঁঠালগুলো লাল দেখতে একদম। হ্যাঁ, দেখা গেল লাল, গায়ের রঙও লাল, ভিতরেও লাল হয়, খেতেও বেশ সুস্বাদু, খুব মজা।
এই এই এইটা বেশি লাল। এটা খুবই মজা, মানে খুবই মজা। সাইডে আর একটা গাছ আছে, এটার কাঁঠালও মজা, তবে এই এটার কাঁঠাল বেশি মজা লাগে আমার কাছে, লাল এটা।
এই গাছও প্রচুর কাঁঠাল ধরেছে। এই গাছের কাঁঠালগুলো বেশ বড় হয় সাইজে।
হ্যাঁ, এটার সাইজ সব থেকে বড় হয়।
হুম, খুবই মজা খেতে এই গাছের কাঁঠালটা,
বাড়িতে যতগুলো কাঁঠাল গাছ আছে সব থেকে বড় কাঁঠাল হয় এই গাছে। উপরে আছে এটার, দেখো এই সাইডে, ওই সাইডে, ওই যে উপরে।
প্রচুর, একদম মাথা পর্যন্তই কাঁঠাল ভিউয়ার্স। দেখুন একদম গাছে।
কিন্তু সব থেকে প্রথম যে গাছটা দেখাইছি ওইটাতে সব থেকে বেশি কাঁঠাল হয়েছে।
হ্যাঁ, এটা তো প্রচুর কাঁঠাল, এবং এই গাছের সাইজ অনেক বড় হয়, প্রত্যেকটা কাঁঠাল অনেক বড় হয় সাইজে।
এটা তো মাশাআল্লাহ ভালোই, তবে এটা গাছের কাঁঠালের সাইজটা বড় হয় বেশি। এই আমার মানে ইয়া প্রিয় গাছের কাঁঠাল তো একদম মাথাও দুইটা কাঁঠাল আছে মাথাতেও।
হুম, হ্যাঁ, তোমার এই প্রিয় গাছের কাঁঠাল একদম লাল কালারের কাঁঠাল হয় এবং
দেখো ওই যে, এই যে মাথায় দেখো দুইটা মাথায় দেখো,
এই মাথা পর্যন্ত আছে।
পোজ দিচ্ছে সে ভিডিও। তোমার বাবু কোথায়? ওর দুইটা বাবু, একটা ওর মধ্যে কালো আর একটা হচ্ছে ব্রাউন কালারের।
এই গাছটা তো একদম নিচ থেকে কাঁঠাল ধরছে। এই গাছের কাঁঠালগুলো বেশ বড় সাইজের হয় এবং
এটা কাঁঠাল তোমার অনেক বেশি মিষ্টিও না, অনেক বেশি মানে তোমার ইয়েও না, মানে এটার কাঁঠাল একদম মানে যারা হচ্ছে তোমার অনেক বেশি মিষ্টি পছন্দ করে না তাদের জন্য খেতে মজা।
খেতে খুবই মজা। হ্যাঁ
আমার কাছে ভালো লাগে এটার কাঁঠাল, মানে অতিরিক্ত মিষ্টি না। কিছু কাঁঠাল আছে না প্রচুর মিষ্টি হয়, এটা প্রচুর মিষ্টি না, মানে এটা এই কাঁঠালটা হচ্ছে তোমার গলাও না আজাও না, মানে মাঝামাঝি পর্যায়ে, আর মিষ্টিটা একদম মানে লিমিটেড, ঠিকঠাক। চলুন ভিউয়ার্স, এবার আপনাদের দেখাই আমাদের যে গাছের আম সব থেকে বড় হয়েছে সে গাছের আমগুলোকে। এই গাছের আম মাশাআল্লাহ একদম বড় হয়ে গেছে, যদিও এখনো ভিতরে আঠি ওরকম শক্ত হয় নাই, তারপরে এই গাছের আম বেশ বড় হয়, এর জন্য হচ্ছে মানে এখনই বেশ বড়। এই যে দেখুন, এবং মাশাআল্লাহ বেশ ভালো আম হয়েছে, এবং সাইজ মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে বেশ বড় হয়ে গেছে আম। একটা আম আমি ধরে দেখাই, এই যে এগুলো এর ডাবল তিন, মানে এক একটা আম এই গাছের আম আধা কেজির মতো হয়, মানে দুইটাতে এক কেজি এরকম হয়। মজার ব্যাপার হচ্ছে দেখেন একদম নিচে দুইটা আম, মানে যে কোনো বাচ্চারাও হাত দিয়ে ছিঁড়তে পারবে। এখানে পাশে আরেকটা গাছ আছে যেটার আম একদম ছোট ছোট, সে গাছটা এই বড় গাছটার জন্য দেখাই যায় না। এখানে আমাদের বড় একটা আম গাছ, অনেক বড় একটা আম গাছ, এবং মাশাআল্লাহ অনেক আম ধরেছে। এই গাছটার আম আমার খুবই প্রিয়, মানে এই গাছের আমটা আঁশওয়ালা, তবে আমটার মানে ঘ্রাণটা খুব ভালো লাগে, মানে আমের যে একটা বিশেষ ফ্লেভার আছে না, ওইটা এই আমটাতে পুরোপুরি মনে হয় কি মানে আলহামদুলিল্লাহ অনেক বেশি। অনেক আমে অনেক সময় ঘ্রাণ পাওয়া যায় না, তবে এই আমটাতে অনেক ঘ্রাণ এবং আমও ধরেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রচুর আম ধরেছে ভিউয়ার্স। ক্যামেরায় কতটুকু আসছে ঠিক জানি না, প্রচুর আম।
এখন বৃষ্টি দরকার আসলে, বৃষ্টি হইলে আমগুলো বড় হয়ে যাবে এবং পড়বে না। এই গাছের আম যদিও কম পড়ে, তারপরেও বৃষ্টি হইলে খুব ভালো হইতো, তাহলে আমগুলো আসলে টিকে যাইতো। এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা বন্ধুরা, বলেন তো এটা কি? ছোটবেলায় কারা কারা খেয়েছেন? আমার তো খুব বি পছন্দ, মানে এখনো পছন্দ, ছোটবেলায় খুব খেয়েছি। আমাদের এই তো বাসার কাছে একটা জমিতে হয়েছে, আমি পাকলেই এসে এসে নিয়ে যাই। এখানে বেশ কিছু হয়েছে, পেকে গিয়েছে মাশাআল্লাহ অনেকগুলা। এদিকে আরো টুকটাক গাছ আছে, এই যে একটা গাছ, এই তো। এই তো বন্ধুরা দেখুন কতগুলো ঠোয়া নিয়ে আসছি। আমাদের এলাকায় ঠোয়া এবং গুলুম এগুলা বলা হয়। তো আজকে আপনাদের সাথে আমাদের গ্রামের বাড়ির ফল গাছে কি ফল টল হলো সেগুলো শেয়ার করলাম। কার কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ ও সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।